বর্ডার এলাকার কৃষক ও ক্ষেত মজুরদের উপর বিএসএফের হয়রানি ও জুলুম বন্ধের দাবিতে জেলাশাসকের দ্বারস্থ হল অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংস্থা। মানবিক দৃষ্টিকোণ থেকে সংগঠনের পক্ষ থেকে জেলাশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে একাধিক গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরা হয়েছে। সংগঠনের দাবি, সীমান্ত এলাকায় চাষিদের ফসল নষ্ট করা অবিলম্বে বন্ধ করতে হবে। কৃষক ও ক্ষেত মজুরদের উপর বিএসএফের জুলুমবাজি চলতে পারে না। বর্ডার এলাকার চাষি মজুরদের বিএসএফের বিভিন্ন কাজে বিনা পারিশ্রমিকে খাটানো বন্ধ করতে হবে। একই সঙ্গে কৃষকদের বাঁশ ও কাঠের কাজের জন্য বিনামূল্যে ব্যবহার করা চলবে না, তারা দাবি জানান। এছাড়াও স্মারকলিপিতে উল্লেখ করা হয় যে প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে নিয়ম মেনে কৃষিকাজের জন্য সীমান্তের গেট খোলা রাখতে হবে। বিয়ে বা অন্যান্য সামাজিক অনুষ্ঠানে গাড়ি যাতায়াতের উপর অযথা বিধি নিষেধ আরোপ করা চলবে না। গ্রামবাসীদের স্বাভাবিক চলাচলের সুবিধার্থে বিকল্প রাস্তা নির্মাণের দাবিও জানানো হয়। পাশাপাশি সীমান্তে চোরাচালান কঠোরভাবে বন্ধ করার দাবিও তোলা হয়। এই প্রসঙ্গে অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংস্থার জেলা কমিটির অন্যতম সদস্য দুলাল রাজবংশী বলেন, বর্ডার এলাকার কৃষক ও ক্ষেত মজুররা প্রতিনিয়ত নানান সমস্যার মুখোমুখি হচ্ছেন।
লাগোয়া সাধারণ মানুষ আছেন। ফলে এই বর্ডার এলাকায় এই যে বিশাল বিস্তীর্ণ এলাকা, যে বর্ডার আমাদের উত্তর দিনাজপুর জেলার, এই বর্ডার এলাকায় যে সমস্ত কৃষকরা বসবাস করে তাদের ফেন্সিং হয়ে যাওয়ার ফলে তাদের একটা বিরাট পরিমাণ জমি এই ফেন্সিংয়ের ওপারে রয়েছে, ফলে তাদেরকে সেখানে চাষবাস করতে যেতে হয়। ফলে সেখানে বিএসএফ নানান রকম জুলুমবাজি করছে। যারা চাষ করতে যাচ্ছেন তাদেরকে 3 ঘন্টা 4 ঘন্টা বিএসএফ এর নিজের কাজে বেগার খাটতে হচ্ছে, বেগার খাটিয়ে নিয়ে তারপর তাদেরকে ওপারে যেতে দিচ্ছে। অপরদিকে যেটা তারা সেখানে ভুট্টার চাষ করেছিল প্রায় 150 মিটার দূরে, ওই ফেন্সিং থেকে 150 মিটার দূরে, সেই ভুট্টাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কৃষকদের হাতে ভুট্টা গাছগুলো রয়েছে। এই ভুট্টাগুলো তারা রাতের অন্ধকারে যেয়ে বিএসএফরা তুলে দিচ্ছে, তুলে জমির মধ্যে ফেলে রাখছে এবং টোটাল ফসল নষ্ট করে দিচ্ছে। তারপর তারা সামাজিক যে অনুষ্ঠান করেন সেই অনুষ্ঠানে কিছু লোকজন সমাগম হলে তাদের কিছু গাড়ি টাড়ি এলে সেগুলোর ক্ষেত্রে তাদেরকে হেনস্থা করছে। গেট নির্দিষ্ট সময় খুলছেন না, কৃষকরা ওপারে যাওয়ার জন্য কখনো 10 মিনিট খুলে রাখছেন, কখনো আধা ঘন্টা খুলে রাখছেন। এবং প্রতিদিন যে আগে 3 বার করে খুলতো 2 ঘন্টা করে, সেটা ওই 10 মিনিট থেকে আধা ঘন্টায় নামিয়ে নিয়ে এসেছেন এবং সপ্তাহে একদিন গেট বন্ধ করে রাখছেন। এই সমস্ত সমস্যাগুলির বিরুদ্ধে আজকে ডিএম সাহেবের কাছে আমরা এসেছি। ডিএম সাহেব যাতে হস্তক্ষেপ করেন এবং অবিলম্বে এই যে ফসল তুলে ফেলা নষ্ট করছেন, বাঁশ কেটে দিচ্ছেন, বাগান তুলে দিচ্ছেন, এগুলো যাতে ডিএম সাহেব হস্তক্ষেপ করে বন্ধ করেন। কৃষকদের যাতায়াতের জন্য বর্ডার রোড তারা একমাত্র রোড তাদের, সেই রোডে তাদেরকে যাতায়াত করতে দিচ্ছেন না, দিনের বেলাও দিচ্ছেন না, সমস্যা সৃষ্টি করছেন। তাহলে বর্ডার ডেভেলপমেন্ট ফান্ড থেকে বিকল্প রাস্তার বন্দোবস্ত করে দিক। এই দাবিগুলো নিয়ে আজকে আমরা ডিএম সাহেবের কাছে অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছি।
তারা যেটা লাগিয়েছে 150 মিটার দূরে লাগিয়েছে যে নিয়মের মধ্যে, এবং জমিগুলো 6 ফিট থেকে 8 ফিট ডাউনের জমি। ফলে এই যে তাদের যে ফেন্সিং বা সেখানে যে তারা রয়েছেন সেখান থেকে ওই নিচের ভুট্টা দেখাও যায় না, এই রকম জায়গা তারা ভুট্টা লাগিয়েছেন এবং এতদিন তারা লাগাতেন, গতবারও লাগিয়েছেন। এবং আরো যে বিওপি গুলো আছে, এটা মাকড়হাট বিওপিতে মূল সমস্যা সৃষ্টি করছেন ওখানকার কোম্পানি কমান্ডার। আর আরো যে বিওপি গুলো আছে সেখানে কিন্তু এই সমস্যা হচ্ছে না।
সকল দিক মাথায় রেখে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি তারা প্রদান করেন। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।